স্বপ্নভঙ্গ হলো ভিনেশ ফোগাতের, শেষ মুহূর্তে ডিসকোয়ালিফাই হয়ে গেলেন vinesh phogat। আপনাদের আরো একবার জানাই, স্বপ্নভঙ্গ হলো ভিনেশের, শেষ মুহূর্তে ডিসকোয়ালিফাই হয়ে গেলেন vinesh phogat। বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, গোটা দেশবাসী আশায় বুক বাঁধতে শুরু করেছিলেন, শেষ মুহূর্তে ধাক্কা।
একদমই দেখো সৌমেন, গোটা দেশবাসী যখন আশায় বুক বাঁধতে শুরু করেছিল এই vinesh phogat 50 কেজি মেয়েদের কুস্তি ইভেন্টে তিনি সোনা জিতবেন, ঠিক তখনই তার স্বপ্নভঙ্গ এবং গোটা দেশকে হতাশ করলেন vinesh phogat। যেটা জানা যাচ্ছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের তরফে যেটা জানা যাচ্ছে যে আজ সকালবেলা যখন ভিনেশ ফোগাটের ওজন করা হয়, সেই ওজনের মাপ করতে গিয়ে তখন দেখা যায় ভিনেশ ফোগাটের ওজন 50 কেজির কিছুটা বেশি হচ্ছে। ফলে তুমি জানো যে চলতি প্যারিস অলিম্পিক্সে এই vinesh phogat 50 কেজি ক্যাটাগরিতে মেয়েদের কুস্তিতে নেমেছিল। যেহেতু 50 কেজির কিছু গ্রাম বেশি ভিনেশ ফোগাটের ওজন হচ্ছে, সেই কারণে যে এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে যে ভিনেশ ফোগাটের আজকে যে ফাইনালে খেলতে নামছিল সেখান থেকে ডিসকোয়ালিফাইড করেছে এই vinesh phogat। তার এই যে ফাইনালে vinesh phogat নামতে পারবে না, এবং তার পাশাপাশি তিনি যে ফাইনালে উঠে প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর হিসেবে ফাইনালে উঠে যে রূপোর পদক নিশ্চিত করেছিল বলে আমরা জানতে পেরেছিলাম, ইতিহাস তৈরি করেছিলেন। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এই রূপোর পদকও vinesh phogat পাবেন না। অর্থাৎ এই 50 কেজি মেয়েদের কুস্তি ক্যাটাগরিতে শুধুমাত্র দুটো পদক থাকবে, একটা গোল্ড মেডেল আর একটা ব্রোঞ্জ পদক। অর্থাৎ যে রূপোর পদকটা নিশ্চিত করেছিল vinesh phogat সেটাও তিনি পাবেন না, এবং এই রূপোর পদকটা কেউই পাবেন না, কোনো প্রতিযোগী পাবেন না, এটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কারণ যেহেতু vinesh phogat ফাইনালে উঠেছিল, তার কাছে সুযোগ ছিল নয় যদি ফাইনালটা জেতে তাহলে তিনি সোনা জিতবেন, আর যদি তিনি হারেন তাহলে সেক্ষেত্রে তিনি রূপো জিতবেন। ফলে এই ক্ষেত্রে ভিনেশ ফোগাটের যেহেতু তার ওজন 50 কেজির কিছু গ্রাম বেশি হয়ে গেছে, সেই কারণে তিনি রূপোর পদক পাবেন না এবং ফাইনাল থেকে তিনি ডিসকোয়ালিফাইড করে গেছে। ভিনেশ ফোগাটের পছন্দের ক্যাটাগরি বা গত দুটো অলিম্পিকে vinesh phogat যে নেমেছিলেন, তিনি 53 কেজি ক্যাটাগরিতে মহিলাদের কুস্তির সেখানে নেমেছিলেন, কিন্তু 53 কেজি বিভাগেও তিনি দুটো টোকিও অলিম্পিক্স এবং রিও অলিম্পিক্সে খালি হাতে ফিরতে হয়েছিল। আমরা দেখেছিলাম যে টোকিও অলিম্পিক্সে তিনি একটা বিতর্কে জড়িয়েছিলেন, ভারতীয় জার্সি না পরে সমস্ত যারা অ্যাথলিট ছিল তাদের সঙ্গে প্র্যাকটিসে না নেবে তিনি বিতর্কে জড়িয়েছিলেন টোকিও অলিম্পিক্সে। আর তার আগে যখন রিও অলিম্পিক হয়েছিল 53 কেজি বিভাগে নেমেছিলেন এই vinesh phogat, সেবারও চোট পেয়ে খালি হাতে তিনি ফিরেছিলেন। ফলে 53 কেজি বিভাগেও তিনি কিন্তু সুবিধা করতে পারেননি। কিন্তু তার যে প্র্যাকটিস বলো, তার যে স্বচ্ছন্দ বোধ, তিনি 53 কেজি বিভাগেই ছিল। এবার এই যে প্যারিস অলিম্পিক্সের আগে যখন 53 কেজি বিভাগে অন্তিম পাঙ্ঘাল কোয়ালিফাই করে গেল অলিম্পিক খেলার জন্য, এবং তোমাকে বলে রাখি অল india কুস্তি ফেডারেশনের তরফেও ভিনেশ ফোগাটকে অনুরোধ করা হয়েছিল তিনি যেন এই 53 কেজি বিভাগে না নামেন, তাকে 50 কেজি বিভাগেই ক্যাটাগরিতেই নামতে তাকে অনুরোধ করা হয়েছিল। প্রথমে vinesh phogat সর্বভারতীয় কুস্তি সংস্থার এই অনুরোধে তিনি রাজি হননি।
হ্যাঁ সৌমিত্র,
কিন্তু সর্বশেষভাবে তিনি যখন 53 কেজি বিভাগে কোয়ালিফাই করতে পারেননি, তারপর তিনি তার ওজন কমিয়ে খাদ্যাভ্যাস বদলে এই 50 কেজি বিভাগে নেমেছিলেন এবং লড়াই করে ফাইনালে পৌঁছেছিলেন। যেটা জানা যাচ্ছে, আজ সকালবেলা যখন তার ওজন করা হয় 50 কেজির কিছু গ্রাম বেশি হওয়ার কারণে তিনি ডিসকোয়ালিফাইড করে গেছেন।
হ্যাঁ সৌমিত্র,
কিন্তু সৌমেন, এখানে একটা
একেবারে অর্থাৎ 50 কেজির যে বিভাগ রয়েছে সেই বিভাগে তিনি উত্তীর্ণ হতে পারেননি, সেই জন্য ডিসকোয়ালিফাই হয়ে গেলেন। শেষ মুহূর্তে স্বপ্নভঙ্গ হলো বিনেশ ফোগাতের। যে লড়াই করে এই জায়গায় এসেছিলেন বিনেশ ফোগত, কিন্তু শেষ মুহূর্তে তার স্বপ্নভঙ্গ হলো, স্বপ্নভঙ্গ হলো দেশবাসী। ধন্যবাদ সৌমিত্র।